একটি ইলেকট্রনিক্স বাংলা টিভি চ্যানেলের একটি বিশেষ সংবাদে জানলাম, সিপিআইএম দলের হোলটাইমার হবার জন্য পাহাড় প্রমাণ আবেদনপত্র জমা পড়েছে। সংবাদ চ্যানেলে আরও বলা হচ্ছে যে ট্রেনে, বাসে, হাটে বাজারে আর পথে পথে বামেদের কথা সর্বত্র আলোচনা চলে, কিন্তু ভোটের সময় তৃণমূলের জয় জয়কার। অথচ সিপিআইএম সম্পর্কে নবপ্রজন্ম হোলটাইমারের আবেদনে এত সাড়া দিলেও ভোটের পর সিপিআইএমকে কেন খাতা পেন্সিল নিয়ে তাদের প্রাপ্ত ভোটের শতকরা হার নির্ণয়ে ব্যস্ত থাকতে হয়? তাদের আরও বক্তব্য, যে দল 2011 সালের পর থেকেই রাজ্য রাজনীতির ভোট বাক্সে একেবারেই ঘুরে দাঁড়াতে পারছে না, সেই দলের সদস্য এবং হোলটাইমার হতে চাওয়া একটি আশ্চর্যের বিষয় না? এ বিষয়ে সেই চ্যানেলের সাংবাদিকরা সিপিআইএম বিরোধী দল তৃণমূল কংগ্রেসের এবং বিজেপির নেতৃত্বের কাছে গিয়ে তাদের প্রতিক্রিয়া চেয়েছিল। তৃণমূল কংগ্রেস তাদের প্রতিক্রিয়ায় কি বলেছে সেটা শুনব।
হোলটাইমার মানে তারা বিনা পয়সা তারা কাজ করে না, তারা পয়সা পায় আর তাদের ফ্যামিলিকে দেখে, এটা ওদের পার্টির সিস্টেম আছে। আর নতুন প্রজন্ম কোথায়? ভোট তো আমি তো দেখছি ক্রমশ কমে যাচ্ছে, 6% ভোটে এসে ঠেকেছে। আমার মনে হয় না ওরা যে ভাবনা চিন্তা নিয়ে করছে সেই ভাবনা চিন্তা মানুষের কাছে। মানুষ চায় পরিষ্কার, চায় ডেভেলপমেন্ট, চোখে দেখে যে কি হচ্ছে না।
শুনলেন মাননীয় মন্ত্রী সুজিত বসুর প্রতিক্রিয়া। উন্নয়ন মানে কি? উন্নয়ন মানে মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি। গোটা কয়েক লাইট লাগানো আর মাঝে মাঝে রংচং করলে উন্নয়ন হয় নাকি? মানুষের হাতে ক্রয় ক্ষমতা আসা বা অর্থ আদায়ের পদ্ধতিটা যদি এইরকম হয়, দেখুন তো সেটা কেমন হতে পারে।
বলে আমার থেকে 20,000 টাকা নিল গাড়ি মানে ওই অটো গাড়ি চালাবার জন্য 2019 সালে। তারপরে ওদের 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 অসুবিধা, আমি সিপিএম করি বলে আমার থেকে 20,000 টাকা নিল গাড়ি মানে ওই অটো গাড়ি চালাবার জন্য 2019 সালে। তারপরে ওদের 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 অসুবিধাটা, ওদের সুবিধা হচ্ছে কোথায়? দেখছে যে আমি তো হ্যাপা ভোটে জিতেছি, আমার আগে পিছু বলার কেউ নেই, লোক নেই, বললে পরে মিথ্যা মিথ্যা কেসে মামলা জড়িয়ে দেবো। আমাকে এমনভাবে মারলো চেয়ারম্যান এমনভাবে আমাকে মারলো যে কোমরটা ভেঙে গেল, কোমরটা ভেঙে গেল আমার।
আমি ডাক্তারকে দেখালাম। আমার খালি বক্তব্য এটাই যে আমি যখন গাড়িটা নিলাম, তা অটো, তো সেই গাড়িটা যখন আমার থেকে ঘুষ যখন নিল, তখন তো তার তো বলা উচিত ছিল যে আমি সিপিএম করি বা যে কোনো একটা দল করি।
অটো চালান আপনি?
সে মানুষ করতেই পারে, যে কোনো দল পছন্দ করতেই পারে। আমার পছন্দ সিপিএম পার্টি পাচ্ছে, আমি লাল ঝান্ডার লোক, পরিষ্কার কথা। কিন্তু এখানে আমার থেকে টাকাটা নিয়ে নেওয়ার পরে 2 মাস গাড়িটা চলেছে মাত্র, 2 মাস গাড়িটা চলেছে। 2 মাস গাড়িটা চলার পরে গাড়িটা চলতে দেয়নি এরা।
কেন?
কি না তুমি নাকি লাল ঝান্ডার লোক। আমি যদি লাল ঝান্ডার লোক হই তাহলে তুমি টাকাটা নিলে কেন আমার থেকে? এটা একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, আমি যখন লাল ঝান্ডায় যখন করতাম, তুমি যখন জানো, তখন তুমি কেন আমার থেকে টাকাটা নিলে?
অর্থাৎ টাকা কাটমানি নিয়ে গাড়িও চলতে দিচ্ছে।
কাটমানি নিয়েছে, গাড়িও চলতে দেয়নি। আমার মাত্র 2 মাস গাড়ি চলেছে। এখানে যত গাড়ি।
তাহলে নবপ্রজন্মের শিক্ষিত ছেলেমেয়েরা সহজেই কি বুঝতে পারছে না যে তাদের চাকরি পেয়ে অর্থ উপার্জন যেমন অসম্ভব, আবার অর্থ উপার্জনের যে দুরবস্থা উপলব্ধি হচ্ছে সেটা কি উপায় নাকি? এভাবে অর্থ উপার্জন কোনো সভ্য মানুষ সমর্থন তো করবেনই না, উপরন্তু এই অবস্থাকে মেনে নিলেও কতজন পারবে এ কাজ করতে? এ কাজে কলমের ব্যবহার নেই, এটা ট্রেডিং বিজনেস নয়, এটা সংযুক্ত রোজগার প্রকল্প হতে পারে, কিন্তু এটা সবাই করতে চাইলে গৃহযুদ্ধ বাঁধবে। কাজ পাবার অধিকার অর্জনের জন্য রাজ্যের সার্বিক কল্যাণ এবং সকলের হাতে কাজ পাওয়ার জন্য লড়াই আন্দোলনের পথে নবপ্রজন্মের শিক্ষিত ছেলেমেয়েরা কোন রাজনৈতিক দলের উপর আস্থা রাখবে? নিশ্চয়ই বাম দলের উপর, কারণ লড়াই আন্দোলন করে নিজের দাবি প্রতিষ্ঠার কথা একমাত্র বামেরাই বলে। গত লোকসভা নির্বাচনের সময় অন্য রাজনৈতিক দলগুলি যখন বিভিন্ন প্রতিশ্রুতিতে দেয়াল ভরিয়ে তুলেছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডারের ছবি দিয়ে ভোট চাওয়া হয়েছে, ঠিক সেই ভোটের সময়ও সিপিআইএম মূল দাবি লড়াই আন্দোলনের কথা বলে মিছিল করেছে, আবার ভোট দিতে বলেছে।
আবার মূল পর্বে আসি। এরপরই সাংবাদিক বিজেপির প্রতিক্রিয়া চাইতে গেছেন। বিজেপি কি বলল শুনবো।
প্রজন্মের চাকরির প্রয়োজন, তরুণ প্রজন্মের সামনে অন্য কোনো পথ খোলা নেই। যে রাজ্যে 100 টাকায় অধ্যাপকের রেট ফিক্স করে দেওয়া হয়েছে, সেখানের আর্থসামাজিক পরিস্থিতি কী ব্যবস্থায় পৌঁছেছে তারা জানেন। তবে কোনো রাজনৈতিক দলের নির্দিষ্ট মতাদর্শ বা তাদের যে কর্মসংস্কৃতি সে নিয়ে কোনো মন্তব্য করবার কোনো অধিকার আমার নেই। তবে তরুণ প্রজন্ম যে সিপিএম এর সঙ্গে নেই, এই মুহূর্তে বারবার সেটা প্রমাণিত।
সুজিতবাবু আর শমীকবাবু দুজনের কথায় একটাই মিল পেলাম, ওনারা দুজনেই বলছেন বামেদের সাথে তরুণ প্রজন্ম নেই। এটা জেনে বুঝে মিথ্যা কথা বলা হচ্ছে, এমন কথায় তাদের বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়। সুজনবাবু দমদম কেঁদে ভোট প্রচারে বেরিয়েছেন। সুজনবাবুই সবার মধ্যে সিনিয়র, বুড়ো নয়। তার বয়সটা কত? গণ আন্দোলনে তার ছবিটা একই রকম। গত লোকসভা নির্বাচনে সিপিআইএমের কিছু তরুণ মুখ, এছাড়াও নির্বাচনের প্রার্থী নয় এমন কিছু, এদের গ্রহণযোগ্যতা নবপ্রজন্মের কাছে অনেকটাই। এরা দুঃসময়ে ক্যারিয়ার ছেড়ে বাম রাজনীতিতে এসেছেন। এরা মাটির ভাষায় কথা বলেন, মানুষের মনের কথা সহজেই বলতে পারেন।
বাসে আসছিলাম, লিখেছে বাংলা নিজের মেয়েকেই চাই। মনে মনে খুব গাল দিচ্ছিলাম যে তাহলে বাংলার ছেলেগুলোর কি উপায় আছে। তখন একদম সামনের দিকে বসে থাকা একজন বয়স্ক ভদ্রলোক চোখ মুখ টেরা করে আমার দিকে তাকিয়ে, ড্রাইভারের দিকে তাকিয়ে, মানে ও কি করবে খুঁজে পাচ্ছে না, রেগে মেগে বলছে, বাংলা নিজের মেয়েকেই চায়। নিজের মেয়েকে নিজের ঘরের লোকই চায় না, বাথরুমে পিছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়।
এইসব তারুণ্যের তেজ বাংলার নবপ্রজন্মকে সিপিআইএমকে যথেষ্টই গ্রহণযোগ্য করে তুলেছে। মীনাক্ষীর সভায় মাছি গলতেও পারে না। মীনাক্ষী পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি যে কোনো রাজনৈতিক দলের কপালের ভাঁজ চওড়া করতে একাই 100। পশ্চিমবঙ্গের অনেক বড় বড় রাজনৈতিক দলকে একাই তার স্পষ্ট কথায় ঘায়েল করতে একাই যথেষ্ট। তবুও কথা ওঠে সিপিআইএম আসন প্রার্থীদের শূন্য কেন? এক্ষেত্রে একটি উদাহরণ যথেষ্ট। দেখুন এ সম্পর্কে সায়ন ব্যানার্জির বক্তব্য।
আমি সায়ন ব্যানার্জি কথা বলছি, সিপিআইএম এর ক্যান্ডিডেট। আপনি আমার এজেন্টকে বের করে দিয়েছেন কেন? হ্যাঁ, প্রিসাইডিং বলছে আপনি বের করে দিয়েছেন।
শুনুন, আপনাকে আমি একটা কথা বলি, ওই অমল কুইলার সিগনেচারে, listen to me carefully, ওই অমল কুইলার সিগনেচারে গোটা লোকসভায় ভোট হচ্ছে, কোথাও কোনো অবজেকশন নেই। আপনি এখানে অবজেকশন খুঁজে পেয়েছেন? ইয়ার কি মারা জায়গা পান না। সকাল 6টা থেকে আমার এখানে এজেন্ট বসতে পারলো না।
আমরা একই সিগনেচারে পাশের বুথে বসেছি। একই সিগনেচারে পাশের বুথে বসেছেন, তিনটে বুথ।
আপনি বের করেছেন কেন? আপনাকে এই অডাসিটি দিল কে? এই সিগনেচারে শুনুন, প্রিসাইডিং বলছে আপনি বের করেছেন, প্রিসাইডিং বলছে আপনি বের করেছেন, প্রিসাইডিং বলছে আপনি বের করেছেন। আমাকে রিটেন দিন কে বের করেছেন, কে আমিও দেখতে চাই, আপনি কে আমিও দেখতে চাই। আমার ইলেকশন এজেন্ট অমল কুইলা, সেই অমল কুইলার সিগনেচারে ভোট হচ্ছে। একমাত্র এই দাঁড়িবেড়িয়া 218 নম্বর বুথ, এখানে বড় মাতব্বর এসছে কোন এক প্রিসাইডিং অফিসার, সে বলেছে সিগনেচার ম্যাচ করেনি। এখন আসে বিড়বিড় বিড়বিড় করে নিচ্ছে, বলছে ইয়ে বের করে দিয়েছে সেক্টর অফিসার, আর সেক্টর বলছে প্রিসাইডিং।
নির্বাচনকে প্রহসনে পরিণত করা যেমন শাসকের কাছে খুব সহজ, ঠিক একই রকমভাবে শাসকের অন্যায় কাজের বিরুদ্ধে রুখে দাঁড়ানোটা তার চেয়েও বেশি ভয়ঙ্কর। সব ক্ষেত্রেই বামেদের এই সাহসী মনোভাব, যেটা তরুণ নেতৃত্বের কাছ থেকে নবপ্রজন্ম বারবার প্রমাণ পাচ্ছেন যে কিভাবে লড়াইটা দিতে হয়, শিক্ষিত তরুণ সমাজের ভাষা কেমন হওয়া উচিত, সঠিকতা সাহসিকতার সাথে কিভাবে বলা উচিত সেটার দৃষ্টান্ত স্থাপনেও তরুণ নেতৃত্ব এতটুকু হেসিটেট করে না। দীপ্সিতার যুক্তিবোধ তরুণ প্রজন্মের কাছে কাছে টানছে না। শুনুন দীপ্সিতার কথা।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ মানুষকে সেবা করা হলো ধর্ম। আপনাদের মনে থাকবে কোভিডের দ্বিতীয় ওয়েভে যখন বাড়ির লোকটা পাশের বাড়ির লোককে ছুটছিল না, ছুলে আমার বাবার কোভিড হয়েছে, তার ঘরে গেলে আমার কোভিড হয়ে যাবে, সেই সময় লাল গেঞ্জি পরে যে রেড ভলেন্টিয়াররা ওই মানুষটাকে পাঁজাকোলা করে হসপিটালে ভর্তি করলো, সেইটা ধর্ম নয়। ওই কোভিডের দ্বিতীয় সময় যখন মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছিল, 10 টাকা 20 টাকা কোথাও কোথাও বিনা পয়সায় আমরা বামপন্থীরা যারা শ্রমজীবী ক্যান্টিন চালালাম, ক্ষুধার্ত মানুষের পেটে খাবার দিলাম, সেইটা ধর্ম নয়। আমাদের কাছে ধর্ম মানে মানুষের সেবা করা। সেই ধর্মে যারা সামিল হতে চান তারা আমাদের কাছে আসতে পারেন। কিন্তু যদি কারোর কাছে মনে হয় ধর্ম মানে আসলে দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়াই করবো, এই কথা বলার পর দুর্নীতিবাজদেরই আড়াল করা, যদি ধর্ম বলে ওনার এটা মনে হয় যে আমি চোখের সামনে দেখলাম একটা লোক হাত পেতে ঘুষ নিল, কিন্তু আমি আজকে সেই রাজনৈতিক দলের সৈনিক হয়ে গেলাম বলে সেই লোকটার ঘুষ খাওয়াটাকে আমাকে আড়াল করতে হবে, ঢাকতে হবে, যদি তার কাছে সেই ধর্ম মনে হয় তাহলে তিনি সঠিক জায়গায় গেছেন।
বামপন্থায় কত গভীর আস্থা থাকলে তবেই তো মীনাক্ষী পেরেছেন তার পরিচয় তুলে ধরতে।
আমার মধ্যে যদি ছাপ আছে, সেটা হলো কমিউনিস্ট আদর্শ, বামপন্থী রাজনীতি, যে রাজনীতিতে কাজের জন্য আমরা লড়ছি এবং আমরা যে ছাপটা রাখতে চাইছি এই প্রজন্মের কাছে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে, সেই প্রজন্মটা হলো মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য, নিজের পায়ের নিচে জমিটাকে শক্ত করার জন্য হক কথা সোচ্চারে বলো, লড়ে যাও।
সবচেয়ে বড় কথা, বাম রাজনীতি স্ফীত হয়, পুষ্ট হয় সংকটকালে। পশ্চিমবঙ্গের জনজীবন দক্ষিণপন্থার এত লম্পঝম্পে প্রচণ্ড আক্রোশে ফুঁসছে। স্বাভাবিকভাবেই বাম রাজনীতির উপর তরুণ সমাজের আকর্ষণ বাড়বে, এ আর নতুন কথা কি? পশ্চিমবঙ্গে বামপন্থা পুনঃশক্তিতে উঠে আসছে। সবশেষে নববার্তাটি দিচ্ছি। শ্রীলঙ্কায় গত নির্বাচনে বামেরা পেয়েছিল মাত্র 3% ভোট। 5 বছরের মাথায় সেই বামেরা 50% ভোট পেয়ে প্রেসিডেন্টের পদে নির্বাচিত হলো। প্রত্যয় রাখি যে শুধু পশ্চিমবঙ্গে নয়, সমগ্র ভারতেই বামপন্থার অভিষিক্ত হবেই হবে। পোস্টটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে এগিয়ে চলতে উৎসাহিত করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।